বেশি রকম বাগড়ামো করে তুমি পুলিশ স্টেশনে দিয়ে দাও না নাম্বারটা, আর যদি ব্যান্ড না বাজে দেয় পুলিশ স্টেশন। আমাদের বিয়ে করাই উচিত নয়। কেন বিয়ে করে আমরা ফালতু কী করবো? যার যার শুধু চয়েস হবে সে বাস করে খাবে। এত কোর্ট কাচারি কোর্টে যে আপিল করি কি কোর্টে যে আপিল করে আমরা বিয়েটা মানে বিয়েটা টোটালি বন্ধ, মানে যে যার সাথে চয়েস হবে সে তার সাথে বাস করে খাবে, ঘর সংসার করে খাবে। আমরা বিয়েটা কেন করি বলো তো আপনারা? আমরা বিয়েটা কেন করি? কিছু আজকে কথা বলবো আমি, হয়তো কিছু মানুষের জায়গা মতো লাগবে আর হয়তো কিছু মানুষের কথাগুলো সাব্বাসি হবে। তো নাম্বার আমি চালু করছি, কথা হচ্ছে শোনো কি ধরে আমরা যে বিয়েটা করি, আমরা ধরো বিয়েটা করি কিসের জন্য? হয়তো আমরা একটা সুখের ঘরের পরিবারের মানে একটা ধরলো একটা সুখ, মানে কি বলবো তোমাদেরকে, সবারই আছে, ধরলাম মা বোন সবারই আছে। ধরলাম আমরা একটা সুখের জন্য বিয়ে করছি কি আমরা সুখের একটা ঘর ঘর বাঁধবো বা বাস করে খাবো, তো ওটার জন্য আমরা বিয়েটা করি। কিন্তু কিছু ছেলে আর কিছু মেয়ে, এই যে এখন ধরলো ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউবে তো ওগুলো ভিডিও আপডেট হয় না, ফেসবুক ইনস্টাগ্রাম এইসব ভিডিওগুলো যে ধরে নাও কোথায় কার বিয়ে হয়ে যাচ্ছে, এক ছেলের মা বা দু ছেলের মা, তাকে কোনো ছেলে বিয়ে করে আসে, ওকে উঠে নিয়ে ওর মন মতন বিয়ে করছে ছেলেটা, মেয়েটা বলছে আমি বিয়ে করবো, হয়তো কারুর জামাই আছে, হয়তো সেই মেয়েটার জামাই আছে, হয়তো তার বউ আছে, হয়তো তার ছেলের বিয়ে দিয়েছে, সে কোথায় পালিয়ে গেছে, পালিয়ে যেয়ে অন্যজনকে বিয়ে করছে, আমি বিয়ে করবো আমার চয়েস। তা আমি একটা কথা বলি, বিশেষ করে আমরা একটা কাজ করি না কেন, আমরা সবাই মিলে আমরা কোর্টে যে আপিল করি কি কোর্টে যে আপিল করে আমরা বিয়েটা মানে বিয়েটা টোটালি বন্ধ, মানে যে যার সাথে চয়েস হবে সে তার সাথে বাস করে খাবে, ঘর সংসার করে খাবে। বিশেষ করে এই দু চার মোটামুটি তোমার ধরে নাও ওই তোমার সাত আট বছর দশ বছর ধরে, আমি দশ বছর ধরে আমি বেশি আমি গবেষণা করে দেখছি কথাটা, আমি হয়তো কিছুদিন আগে বলতাম, তো আমার হঠাৎ আজকে একটা কথা নিজস্ব কথার কিছু মনে পড়ে গেল। কথা হলো আমি কিছুদিন আগে বলতাম, হয়তো দু চার চার বছর আগে বলতাম, পাঁচ বছর আগে বলতাম, হয়তো আজকে আমি বলতাম না কথাটা। আজকে কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আমার এই কি, এখন ধরে নাও একটা ছেলে বিয়ে করে আছে, তার ধরে দুটো বাচ্চা আছে, হয়তো কোনো একটা এক মাসের বাচ্চা আছে, সে ছেড়ে চলে যাচ্ছে, দিয়ে অন্য ছেলের সাথে প্রেম করছে, প্রেম করে ওকে বিয়ে করে নিচ্ছে। বিশেষ করে আমাদের মালদা ডিস্ট্রিক্টের, অন্য ডিস্ট্রিক্টের হচ্ছে কি হচ্ছে না আমি বলতে পারবো না, বিশেষ করে আমাদের মালদা ডিস্ট্রিক্টের যেসব ভিডিওওয়ালা ইনস্টাগ্রাম আর ফেসবুকে পোস্ট হয়, কাকে বেঁধে রাখে, দুজনকে বেঁধে রাখছে, ধরা পড়ে গেছে, ওখানে কোথায় আবার ধরলা ওই এক জায়গাতে ঘুমিয়ে আছে, সেখানে নাঙ্গা নাঙ্গা ভিডিও পোস্ট হচ্ছে, তাকে বেঁধে রাখছে, তাকে মারধর করছে। আমি বলছি এসব করে লাভ কি আমাদের?
তারা তো জীবনে শুধরাবে না। এখন ধরলে আমি ধরলে আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চা আছে, দুটো ছেলে আছে আর দুটো ধরলে মেয়ে আছে। তা আমি ধরলে যাকে বিয়ে করে আছি, ধরলে আমরা সুখের সংসার ঘর বেঁধে খাচ্ছি, ধরলে আমি বাইরে আছি, এখন ধরলে আমি আমার কথা বলছি আমি বাইরে আছি, ঠিক আছে। ধরলে কোনো ছেলে ওকে কোনো কোনো কিছু লোভ দেখিয়ে ধরলে ওকে জাল তার নিজে জালে ফাঁসি নিয়েছে, ধরলে তাকে প্রেম করা চালু করে দিল, তারপরে বিভিন্ন রকম ধরার কথা চালু করে দিল, সে তার সাথে চলে গেল। আমার বাচ্চা দুটার কী হবে? আমার এই চারটা বাচ্চা আছে, বাচ্চাটার কী হবে হাল বলো? তা আমি ওটা কথা বলি, হয়তো আমি তো কথাটা বললাম না, হয়তো আমরা একটা কাজ করি না, আমরা ওই এগুলো বাদ দিয়ে দিই না, আমরা এদের দরকারই না বিয়ে টিয়ে করার। যার যার সাথে মন হবে, বেকার আমরা এত দশজন বিশ জন আমরা দায়িত্ব নিয়ে একটা বিয়ে করি, সেই বিয়েতে আমাদের কোনো দাম থাকে না। সেই ছেলে আর মেয়ে, আমি ছেলে মেয়ে, আমি মেয়ের দোষ দিই না তো, আমি ছেলেরও দোষ দিচ্ছি, দুজনের দোষ দিচ্ছি। এখন ধরো তোমার একটা আমি শর্টকাট একটা কথা বলি, কথা হচ্ছে এই, এখন ধরো আমি যে ফোনটাতে ভিডিও বানাচ্ছি, এই ফোনটা যদি আমি কাউকে দিই তাহলে সেই নিতে পারবে, না হলে আমার ওর ক্ষমতা নাই। আমার ফোনে কি পাসওয়ার্ড লাগা আছে ও লক খুলে দেখ, ওর দম নাই তো, ওকে কেউ জানতে পারবে আমি কি পাসওয়ার্ড দিয়ে রেখেছি। ওকে যদি আমি পাসওয়ার্ড খুলে দিই তাহলে ওই দেখতে পাবে আমার ফোনে আমি কি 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 ইউজ করি। তাহলে সেরকম হচ্ছে কথা। একটা মেয়ে যে আছে, একটা মেয়ে যদি ইচ্ছা করে তার সাথে ফোনে কথা বলার ক্ষমতা হবে না তো, ক্ষমতা হবে না, আমি বলতে পারি ক্ষমতা হবে না। কেন যে ফোন করে, এ ভাই তুমি ফোন করেছো কে, তুমি রং নাম্বার। আমাদের যে থানা থানায় পুলিশ স্টেশনটা আছে কিসের জন্য আছে? পুলিশ চৌকিটা ওটার জন্য তো আছে, মানে পাবলিকের বা জনতার কিছু ক্ষয়ক্ষতি হবে ওখানে সব তো আপিল হবে। ফোন করে তো নাম্বারটা পুলিশ স্টেশনে তো আমাকে ছেলেটা বিরক্ত করছে, তোমার যদি ব্যান্ড না বাজিয়ে দেয়, ও তুমি ব্যান্ড বাজাবে কিভাবে? তোমার স্বামী হয়তো তোমাকে কিছু, হয়তো তোমার স্বামী তোমাকে কিছু টাইমের জন্য হয়তো তার অসুবিধা আছে, হয়তো তাকে তোমার কিছু মতলব তোমাকে কি বলবো আমি, হয়তো তার স্বামী কিছু জায়গাতে জমি জায়গা নিয়েছে, হয়তো কিছুর একটু টাকা পয়সার প্রয়োজন আছে, হয়তো সে কম করে খরচা করছে সংসারে, কিন্তু তোমার ওসব দেখে হচ্ছে না। যেই সেই ধরে নাও এই দুনিয়া করে টেনশন করে না কি না আমি আমি এই দুনিয়াতে কিছু করে যাবো যেন আমার বাচ্চা কাছে সুখে খায়। সেই কি করে জানো, তোমার কথাটা আমি বলে দিচ্ছি শোনো, হয়তো সে আমার ভাইটা তার বউ বা তার বাচ্চার জন্য কিছু কম করে খরচ করে কি টাকাটা আমার কিছু মাসে বাঁচলে আমি কিছু টাকা নিব, ঠিক আছে। এইসব যখন মেয়েটা দেখে তখন না আমার স্বামী কি কি যেটা সেটা কথা বলে, তারপরে যখন অন্য অন্য একটা পুরুষ তাকে যখন ওই সব জিনিসের মানে অফার করে তখন তার প্রেম পড়ে যায়, না এই পুরুষটা ভালো। তো ওটাই বলি ভাই, কথা হচ্ছে আমরা এইসব কি কেন আমরা বিয়ে শাদী করবো? আমার কিন্তু বিয়ে শাদী করার দরকারই নেই, আমাদের ফালতু, আমরা কেন বিয়ে করবো এইসব কাজগুলো? হ্যাঁ, আজকে একটা কথা বলি আমি, আজকে আমাদের গ্রামেরও পার্শ্বে ধরা পড়ে গেছে জানো, সে আমাকে লজ্জিত লাগছে দেখে, লজ্জিত। কেননা তার ধরে লাও তোমার ধরে লাও তোমার কি বলো, তার জামাই আছে, তার নতুন বিয়ে হয়েছে, জামাই আছে, মাসখানেক হয়েছে বিয়ে দেওয়া, তার সাথে সে ভেঙে গেছে অন্য অন্য একটা ছেলের সাথে। এগুলো দেখে আমাদের গ্রামে বা এইসব যে ভিডিওগুলো ভাইগুলো আমার তোমরা পোস্ট করছো, তোমাদের একটু সম্মান নেই, গ্রামের সম্মান নেই? হ্যাঁ, তোমাদের একটা গ্রামের সম্মান নেই? এসব ভিডিওগুলো যে আমরা পোস্ট করি, কিসের জন্য পোস্ট করি আমরা? হ্যাঁ, একটা ভিডিও আজকে যে ভিডিওটা আমি পোস্ট করব, তোমাকে আমি বলে দিচ্ছি, আজকে যে আমি ভিডিওটা পোস্ট করব, সে পোস্ট করার মধ্যে মধ্যে আমার ভিডিওটা ক্ষমতা নাই, আমি ভিডিওটা আমার ফোন থেকে বা কোথাও ফোন থেকে আমি মিছে দেবো, ভিডিওটা জীবনে মিটবে না। এই জন্য বলি ভাই, তোমরা এইসব কি না কাজ করছো বলো? তোমরা একটা মান সম্মান ডাউনলোড হয় না? হ্যাঁ, একটা এখানে ধরা পড়ে আছে, বেঁধে রাখছো তোমাদের এই বারো সতেরো পনেরো, এগুলো দেখে না তোমাকে কি বলবো আমি, তোমাকে আমি কি বলবো, আমার বিরক্ত হয়ে গেছে এগুলো দেখে দেখে। ওই জন্য বলছি আমরা বিয়েটা কেন করবো, আমরা বিয়ে তো করার দরকার নেই তো, আমরা ফালতু আমরা ফালতু তো বিয়ে করছি। আমরা বিয়ে করি এক মাস দু মাস, একটা বাচ্চা কাচ্চা হয়েছে হয়েছে অন্য ছেলে নিয়ে ভেগে চলে যাচ্ছে, সে তখন বাস করে বা বিয়ে করে খাচ্ছে, তা আমি বলতে পারবো না সে কীভাবে বাস করে খাচ্ছে না খাচ্ছে। সেই দোলা জামা জামাই জামাইয়ের সাথে পালিয়ে যাচ্ছে, সেই দোলা কার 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 সাথে ধরা পড়ে যাচ্ছে। এগুলো আমরা কেন করি বলো তো? বিশেষ করে আমি বিশেষ করে দেখতে পাচ্ছি দু হাজার বারো এগারো থেকে স্মার্টফোন এসেছে, স্মার্টফোন যতদিন থেকে এসেছে স্ক্রিন টাচ, ততদিন থেকে ঘটনাটা হয়েছে। আমরা স্মার্টফোনকে গালি দেবো না, এক মিনিটে আমরা লন্ডন, আমরা ইন্ডিয়ার বাইরে কথা বলতে পাই। আগে কথা বলা ছিল না, ওখান থেকে চিঠি পাঠাতো, লেখে কি সমস্যা, হয়তো মাসখানেক হয়তো বছরে লেগে যেত এখানে আসতে। তা আমরা এক মিনিটে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এগুলো আমরা কথা বলতে পাই, সে কেমন আছে। ধরো আমার কোনো ভাই বা সৌদি আরবে কাজ করছে, হয়তো কার কোনো সমস্যা হয়েছে, হয়তো সেই সমস্যার কারণে বাড়ি আসবে বা কোনো কিছু হয়ে গেছে, সেই এক মিনিটে কথা বললে আমি হঠাৎ বাড়ি চলে আসছি, আমার কোনো সমস্যা হয়ে গেছে, তখন সে বলতে পারত না, তার হয়তো দশ লাখ বিশ লাখ টাকা টাকা পয়সা প্রয়োজন হবে, তার জন্য হয়তো সে জড়ো করে রাখে কি না আজকে আমার ছেলেটা বাড়ি আসছে, হয়তো কিছু টাকা পয়সা লাগবে ওকে। আমরা স্মার্টফোনকে গালি দেবো না, স্মার্টফোন যারা ইউজ করে তাদেরকে বলতে চাই কথাগুলো। স্মার্টফোন কোনো খারাপ কাজ নয়, স্মার্টফোন জীবনে কোনোদিন হইতে পারে না স্মার্টফোন খারাপ কাজ, বুঝতে পারছো কথাটা? তো এই জন্য বলি ভাই কি কিছু কিছু মানুষ আমরা বলি যে আমাদের বিয়ে করাই উচিত নয়, কেন বিয়ে করে আমরা ফালতু কী করবো, যার যার শুধু চয়েস হবে সে বাস করে খাবে, এত কোর্ট কাচারি বেশি রকম বাগড়ামো করে তুমি পুলিশ স্টেশনে দিয়ে দাও না নাম্বারটা, আর যদি ব্যান্ড না বাজে দাও পুলিশ স্টেশন। ধরো এত তোমার বিভিন্ন রকম কি দরকার জামা তোরা, হ্যাঁ একটা আমি বিয়ে করেছি, আমার বউটা পালিয়ে গেল, কি দরকার এত আমার কোর্ট কাছারি নিয়ে? হ্যাঁ, দরকার তো নেই তো আমার কিচ্ছু, ফালতু এগুলো কাজ করি আমি। হ্যাঁ, তো ওটাই বলে ভাই, তোমরা বেশ ভালো থাকো, সুখে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের বুকে, তাহলে ভিডিওটা তোমরা শেয়ার দিয়ে আর একটা কমেন্ট করে যাবা, যেন সবাই জানতে পারে আমি কথাগুলো কি বলেছি। কথাগুলো কোনো পয়েন্টে পয়েন্টে খারাপ কথা নাই, কথা হচ্ছে এটাই, আমরা এসব কাজগুলো কেন করি বলো তো?